দশ হাজার এমএজ, দশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি লাইট চাচ্ছেন, দুই চার পাঁচ ঘন্টা টানা মাছ ধরবেন, এমনকি মেড ইন জাপান। দেখেন এই যে ফুল আলো সাদার মধ্যে, এই হচ্ছে লাইটের মডেলটা দেখেন, S F double four one nine S L five C, Japan technology, hundred percent made in Japan. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতু, আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে। দেখেন hundred percent made in Japan, আপনার পাঁচ ব্যাটারি সাইজের একটি লাইট, এমনকি দশ হাজার এমএজ, দশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি লাইট। লাইটটা দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি। আমি যদি লাইটের আলোটা একটু দেখাই, এটি ফুল একটি লাইট, এমনকি আপনার যারা চাচ্ছেন দুই চার পাঁচ ঘন্টা টানা মাছ ধরবেন, এমনকি মেড ইন জাপান। দেখেন এই যে আলোটা খুব কোয়ালিটি ফুল আলো, হ্যাঁ খুব কোয়ালিটি ফুল আলো সাদার মধ্যে। এই হচ্ছে লাইটের মডেলটা দেখেন, এই হচ্ছে লাইটের মডেলটা, হ্যাঁ খুব কোয়ালিটি ফুল একটি লাইট। ডিজাইনটা দেখেন, পাঁচ battery size, made in Japan, হ্যাঁ hundred percent Sunfood brand, made in Japan. এমনকি আপনার লাইটের গায়ে আমাদের মডেল নাম্বার লেখা থাকবে। আর আপনার প্যাকেটটা যদি আমি দেখাই, তিন হাজার লুমেন্স, হ্যাঁ তিন হাজার মিটার দূরে যাবে। এটা মডেল নাম্বার হচ্ছে S F double four one nine S L five C, five C, S F double four one nine S L five C. আর এটা হচ্ছে আপনার জাপান টেকনোলজি, হ্যাঁ এই দেখেন, এই যে Japan technology light, Japan technology hundred percent made in Japan, খুব কোয়ালিটি ফুল লাইট। যারা চাচ্ছিলেন যে ভাই বিশ্বাসী একটি শপ দরকার, ভালো লাইট দরকার, একের মধ্যে সব ভাই, পাঁচ ব্যাটারি সাইজ, পনেরো ইঞ্চি লম্বা, দশ হাজার এমএজ ব্যাটারি, চাই দুই চার পাঁচ দশ ঘন্টা চালাবেন ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, প্রতারণায় পা দিবেন না, এখন প্রতারণার যুগ ভাই। আমাদের দোকান হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, imo and WhatsApp. আরেকটা নাম্বার আছে zero nine zero eight one double five one three seven. আর আমাদেরকে ভিডিও কলে পাওয়ার জন্য এই নাম্বারটা আমরা ইউজ করি, zero one eight six one double zero double nine double eight, imo and WhatsApp. প্রয়োজন আমাকে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ দেড়শো, ঢাকার মধ্যে একশো। আর অবশ্যই যারা আমাদের পণ্য দেখে বা আমাদের কথা বিশ্বাস শুনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের আটানা মাইল যাবে না, জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবে, তারপরে প্রোডাক্ট বুঝে শুনে তারপরে বাকি টাকা কমপ্লিট করবে। তো আর কথা বলবো না, আসসালামু আলাইকুম।